আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। লাইফ অফ মদিনা হতে স্বাগত সুধী দর্শকবৃন্দ। সিরাত নিয়ে আলোচনা হচ্ছে, আমরা আস্তে আস্তে সিরাতের শেষের দিকে যাচ্ছি। আসলে এটা শেষ হওয়ার নয়, কিন্তু সব কিছুরই একটা লিমিটেশন থাকে। আমরা রমজান মাস, পুরো রমজান মাস ধরে এই সিরাতের উপর আলোচনা করলাম, এখন শেষের দিকে। আমাদের আলোচনাগুলো একটু দীর্ঘ হয়েছে, তো আপনাদের যাদের সময় হাতে কম বর্তমানে, তারা স্পোর্টস করে দেন এবং পরবর্তীতে সময় নিয়ে এই আলোচনাগুলো শুনুন। আমার সাথে বরাবরের মতো আমার চ্যানেলের উপদেষ্টা, সিরাতের উপর বিশেষজ্ঞ আহমেদ হোসেন আজহারি আমাদের আজকের আলোচনা করবেন ইনশাআল্লাহ, শুনতে থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়াকুলুল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। প্রিয় দর্শক, আমরা পবিত্র রমজান মাসে ধীরে ধীরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সিরাত মুবারক আলোচনা করেছি আমাদের সাধ্যে যতটুকু ছিল। রসুলের সিরাত অনেক ব্যাপক, অনেক গবেষণার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই কোরআনে এবং অজস্র হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের সিরাত নিয়ে আলোচনা করেছেন। ঐতিহাসিকগণ খণ্ডকে খণ্ড হ্যাঁ সিরাত নিয়ে লিখেছেন, আলোচনা করেছেন। আমরা চেষ্টা করছি সেখান থেকে বাংলা ভাষাভাষী ভাই বোনদের জন্যে কিছুটা সেখান থেকে আলোকপাত করার, যেন আমরা যারা সিরাত থেকে দূরে কিছুটা হলেও দিক নির্দেশনা পাই। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম তাবুক যুদ্ধ নিয়ে। নবম হিজরির মাঝামাঝি সময়ে তাবুক যুদ্ধে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরিশ হাজার সাহাবী নিয়ে গিয়েছিলেন। সেখানে এগারো দিন অবস্থান করে কোনো হত্যাযজ্ঞ ছাড়াই তিনি আবার মদিনায় ফিরে এসেছিলেন। তার কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত তাবুকে গিয়েছিলেন এটা বোঝানোর জন্যই যে islam ধর্ম শুধুমাত্র গালফ খালিজ আল আরবির জন্য নয়, বরং এটা বিশ্বব্যাপী প্রচার এবং বিশ্ব শান্তির একটি ধর্ম। সেটার জানান দেওয়ার জন্যই মূলত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরিশ হাজার সাহাবীর একটি বিশাল দল নিয়ে তিনি তাবুকে গিয়েছিলেন এবং সেখান থেকে তিনি হেরাকেলের কাছে চিঠি পাঠিয়েছিলেন। চিঠির উত্তরও হেরাকেল দিয়েছিল, কিন্তু তারা ভয়ে আর আসেনি। হ্যাঁ, পরবর্তীতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে এগারো দিন অবস্থানের পরে তিনি মদিনাতে ফিরে এসেছিলেন। আসার পথে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটি কাজ করেছিলেন, আমরা গত পর্ব আলোচনা করেছি। তার মধ্যে উল্লেখযোগ্য কাজ ছিল সেখানে বনি গাতাফান এবং আরও ছোট ছোট কিছু কবিলার কাছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত পাঠিয়েছিলেন। অনেকে দাওয়াত গ্রহণ করেছিলেন, অনেকে islam গ্রহণ করেনি, কিন্তু জিজিয়া অর্থাৎ কর তারা দেওয়ার স্বীকারোক্তি দিয়েছিল এবং পরবর্তীতে তারা সেভাবেই কর দিয়ে সেখানে অবস্থান করছিল। আসার পথে সবচেয়ে যেটা উল্লেখযোগ্য ঘটনা ছিল, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের একটি দলকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে প্রবেশের আগেই তাদেরকে পাঠিয়ে দিয়েছিল পাঠিয়ে দিয়েছিলেন এবং বলেছিলেন যে তোমরা গিয়ে মসজিদুদ দিরার, অর্থাৎ যেটা মুনাফিকরা তাবুক যুদ্ধে যাওয়ার পূর্বেই যে মসজিদটি বানিয়েছিল তাদের প্রোপাগান্ডা চালানোর কেন্দ্রস্থল বানানোর জন্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাকে ভেঙে দেওয়ার জন্য এবং জ্বালিয়ে দিতে বললেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ওহী আসলো। ওহী আসার পরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনজন সাহাবীকে, সাহাবীদের নাম নিয়ে ইখতিলাফ আছে, হ্যাঁ, কেউ বলছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেউ বলছে যে না আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনাতে ছিলেন অতএব অন্য সাহাবী। যাই হোক, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনজন সাহাবীর এক দল দিয়ে বলছে ওটাকে ভেঙে ফেলো এবং আগুন জ্বালিয়ে দাও। সাহাবীর এসে ওটাকে গুঁড়িয়ে দিল এবং আগুন জ্বালিয়ে দিল। মুনাফিকরা তো হতবিহ্বল, কী ব্যাপার? তারা জিজ্ঞেস করলো তোমরা এরকম করতেছো কেন? তো তারা সাহাবায়ে কেরাম বললেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমাদেরকে এটা গুঁড়িয়ে আগুন জ্বালিয়ে দিতে, এই জন্য আমরা। এটার দ্বারা মুনাফিকরা যারা জাল বুনছিল, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনায় আগমনের পূর্ব থেকেই তো মুনাফিকদের ইহুদিদের সাথে তাদের মাখামাখি ডলাডলি, হ্যাঁ, এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে নয়টা বছর পার করলেন এখানে হিজরতের, এই নয়টা বছরই তারা বিভিন্নভাবে সাহাবায়ে কেরামকে, মুসলিম জাতিকে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্নভাবে পদে পদে তারা কষ্ট দিচ্ছিল। তো তাদের প্রথম চপেটাঘাত হলো তাদের মুখে মসজিদ দিরারকে গুঁড়িয়ে দেওয়া। দ্বিতীয় চপেটাঘাত হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুক থেকে ফিরে এসে সবাইকে এক জায়গায় একত্রিত করে ছত্রিশ জন মুনাফিকের নাম ঘোষণা দিয়ে দিলেন মসজিদ নববীতে।
একে একে ছত্রিশ জন মুনাফিক। এক মুনাফিক মসজিদ নবীর দরজার পাশে খুব চিন্তিত মনে বসে আছে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে তাকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার মালাক, তুমি বসে আছো কেন এখানে? তো সে মুনাফিক বলল যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নাম মুনাফিকদের লিস্টের মধ্যে দিয়ে দিয়েছে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা খুব রাগান্বিত বললেন, কাব্বাহাকাল্লাহু ওয়াজহাক, আল্লাহ তাআলা তোর চেহারাকে জ্বালাই দেখ, এর থেকে হতভাগা আর কে আছে? মহানবীর পবিত্র মুখ দিয়ে যার নাম মুনাফিকদের লিস্টে গেল, এর থেকে হতভাগা আর কে আছে? ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন মুনাফিকদের স্তর হচ্ছে জাহান্নামের সর্বনিম্ন স্তর। যাই হোক, এছাড়াও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু মুনাফিকের নাম উল্লেখ করেননি। এর মধ্যে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, যে মুনাফিকদের সর্দার, তার নামও বলেন নাই। হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো কুদরতি ইয়ে ছিল যে হয়তো এটা দ্বারা ফিতনা হতে পারতো বা যে কোনো কারণে হোক, এটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই। তো এটার কারণে একদিকে ওদের মসজিদ গুঁড়িয়ে দেওয়া হয়েছে, দ্বিতীয়ত ওদের চেহারাটা ফাঁস করে দেওয়া হলো। এতদিন তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবায়ে কেরাম অনেকেই বুঝতেন উপর দিয়ে, কারণ তাদের কার্যকলাপ দেখে বুঝতেন, কিন্তু ঘোষিত তো আর হয়নি এর আগে। যার কারণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘোষণা করলেন, ওদের কেমন যেন ওরা মাটিতে দেবে গেল, দ্বিতীয় চপেটাঘাত। এই মুনাফিকদের লিস্ট ঘোষণা হওয়ার পর আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল অসুস্থ হয়ে যায় এবং এই অসুস্থ এমন পর্যায়ে যায় যে সে মারা যায়। মারা যাওয়ার আগে সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনে বহুত পাপ করছি, ইহুদিদের সাথে অনেক এ করছি, আপনার বিরুদ্ধে অনেক এ করছি। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্যে মাগফিরাতের দোয়া করছেন। তো সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি আবদার করলো যে আপনার কুর্তাটা আমাকে একটু দিবেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ার নবী, রহমতের নবী, তিনি এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে ছেলের সালুলের ছেলের নামও আব্দুল্লাহ, উনি খুব বড় সাহাবী ছিলেন, খুব নেককার সাহাবী ছিলেন। তিনিও চাইলেন, বাবা তো শত মানুষ শত হলো, তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কুর্তা দিয়ে দিলেন, সে কুর্তা দিয়েই তাকে দাফন করানো হলো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজা পর্যন্ত পড়ালেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনবার বললেন, ইয়া রাসূলুল্লাহ হাযা মুনাফিক, ইয়া রাসূলুল্লাহ এ তো মুনাফিক।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু আনহুর কথা শুনলেন, কিন্তু তারপর তিনি নামাজ পড়ালেন। নামাজের সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাজিল করলেন যে হে নবী, আজকের পর থেকে আপনি কোনো মুনাফিকের জানাজায় দাঁড়াবেন না, আজকের পর থেকে কারোর জন্য দোয়া করবেন না। আপনি যদি সত্তর বারও তাদের জন্য দোয়া করেন তাদেরকে ক্ষমা করা হবে না। অর্থাৎ ওমর রাদিয়াল্লাহু আনহু যেটা চাচ্ছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই মর্মে আয়াত নাজিল করলেন। তো এখান থেকেই মূলত মুনাফিকদের মানে মুনাফিকি বলেন বা ধোঁকা বা যে ধরনের কার্যক্রম এই নবম হিজরিতেই তাদের ইয়ে শেষ হয়ে যায়। নবম হিজরি তখনও কিছু কয়েক মাস বাকি। এদিকে জাজিরাতুল আরব অর্থাৎ আরব ভূখণ্ডে তখন মুসলমানদের জয় জয়কার অবস্থা। যদিও এখনকার মতো মিডিয়া ছিল না, কিন্তু এক গোত্র থেকে আরেক গোত্র বা যারা ব্যবসা বাণিজ্য করত তাদের মাধ্যমে পুরো জাজিরার মধ্যে এ খবরটা দ্রুত ছড়িয়ে যায়। তখন দলে দলে বিভিন্ন জায়গা থেকে ওয়াফদ মানে দল আসতে শুরু করে মদিনায় এবং দলে দলে islam গ্রহণ করা শুরু করে। সর্বপ্রথম যে দলটা আসে সেটা হচ্ছে বানি সাকিফ, taif এর, যাদের সাথে সবেমাত্র তাবুকের আগে যাদের সাথে যুদ্ধ হয়েছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে এক মাস ঘেরাও করে রেখেছিলেন, হ্যাঁ, যারা হাউজানের সাথে মিলে যুদ্ধ করেছিলেন, পরে পরাজিত হয়ে পালিয়েছিল, হ্যাঁ, সেখান থেকে তারা চিন্তা করলো যে আমাদের সামনে আর কোনো পথ নেই। তার কারণ হাউজান তো মূল একটা গোত্র, এই গোত্রের যারা ছোট ছোট দল ছিল তারা অনেকে islam গ্রহণ করে ফেলছে। এদিকে বনি সাকিফ গোত্র আবার উরওয়া ইবনে মাসউদকে হত্যা করে ফেলছে। তিনি সিরিয়া থেকে, কেউ কেউ বলছে জর্ডান থেকে আসার পরে যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে islam গ্রহণ করে দাওয়াত দিতে গেছেন তখন তারা মেরে ফেলছিল। এদিকে তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খারাপ ব্যবহার করছে যখন কুয়েত গেছিলেন, এই taif এ গিয়েছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আব্দু ইয়ালাইলা সে আরও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণ করছে যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষষ্ঠ অর্থাৎ নবুয়তের ষষ্ঠ সপ্তম হিজরিতে যখন দাওয়াত নিয়ে গেছিলেন taif এ, তখন হ্যাঁ ওই যে মক্কা taif এর শিশুদেরকে পাগলদেরকে লেলিয়ে দিয়েছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে এই আব্দু ইয়ালাইলা। সেই জন্য তারা আসার সাহস করছিল না। তবুও তারা পরামর্শ করে বলছে এখন কোনো পথ নেই, একটাই পথ, কারণ কুরাইশ তাদের দলে, হাওয়াজানের সবাই বিচ্ছিন্ন হয়ে হয়ে সবাই তাদের দলে, গাতফান চলে আসছে তাদের দলে। হ্যাঁ, এখন madinah আরব বিশ্বের পরাশক্তি, অতএব আমাদের কোনো পথ নেই। তো তারা একটি দল পাঠালো। পাঠানোর পরে মদিনার কাছেই তারা তাঁবু গাড়লো, গেড়ে কয়েকজন প্রতিনিধি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠালো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য মসজিদের কোনায় জায়গা দিয়ে দিলেন, তোমরা এখানে থাকো এবং আমাদের সাহাবীরা সাথীরা কে কী করে দেখো। তার মধ্যে অনেকেই দেখতেছে, কিন্তু এই আব্দিয়া বিলাইলা মানে অন্তরে একটা ঘৃণা টাইপের, মানে islam গ্রহণ বাধ্য হয়ে করতে আসছে, কিন্তু দিল থেকে, মন থেকে, হৃদয় থেকে চাচ্ছিল না islam গ্রহণ করব। কিন্তু এর মধ্যে বিশ বছরের বা তার একটু কম হবে একটা যুবক ওসমান ইবনে আবিল আস, এ বয়সে কম হলেও কম হলেও তার শিখার শেখার যে একটা আগ্রহ, তাড়না, উদ্দীপনা খুব বেশি ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনিসটা টের পেয়েছেন। টের পাওয়ার পরে সাহাবায়ে কেরামকে বলছে যে এর ব্যাপারে তোমরা খেয়াল করো এবং একে দ্রুত শেখাও। পরবর্তীতে তো তারা একটা আশ্চর্য একটা পর্যায়ে গিয়ে তারা কিছু দাবি করে বসে বনি ইসরায়েলের মতো, যে হে মোহাম্মদ, তোমার আমরা islam গ্রহণ করতে চাই, কিন্তু আমাদের কিছু শর্ত আছে। কয় কি বলো? কয় শর্ত হইল আমাদেরকে জিনা করার অনুমতি দিতে হবে। মোহাম্মদ সাল্লাম বললেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বলে এটা কি কোনো ভালো মানুষের কাজ? এটা ঘৃণিত কাজ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে এটা লানত প্রাপ্ত কাজ, এটা কোন ধরনের কথা বলো? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম বারবার বলার পরে ওরা বললো ঠিক আছে এটা বাদ, তাহলে আমাদের মদ খাওয়ার অনুমতি দিতে হবে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, মদ খেলে মানুষ পাগল হয়ে যায় সাময়িকভাবে, তখন তারা আরও বড় বড় পাপ করে, খুন করে, জিনা করে, বিভিন্ন ধরনের, এবং এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এরকম বলার পর তখন বললো ঠিক আছে এটা বাদ, তাহলে আমাদের সুদ খাওয়ার অনুমতি দিতে হবে। তোমার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওটারও সুদেরও ক্ষতি দিক বুঝালেন। এভাবে একে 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 বুঝাতে বুঝাতে লাস্টে তারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বিনা শর্তে islam গ্রহণ করতে হবে। পরবর্তীতে তারা শেষের দিকে গিয়ে তারা সব মেনে নিলেন, islam গ্রহণ করলেন। islam গ্রহণ করার পরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বনি সাকিফ গোত্রের আমির বানিয়ে দিলেন, অথচ তিনি বয়সে সবার চেয়ে কম। এই যে আব্দে ইয়ালাইলা ছিল, দিমাম ইবনে সালাবা ছিল, আরও অনেকেই ছিল যারা যুদ্ধে পারদর্শী, যারা নেতা সমাজের, কিন্তু তাদের দিনের প্রতি মহব্বত নেই, চাপে পড়ে দিন islam গ্রহণ করেছে এবং islam শেখার ব্যাপারে তাদের ভিতরে আগ্রহ নেই, যার কারণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমান ইবনে আবিল আসকেই তাদের নেতা বানিয়ে দিলেন। তারা চলে গেলেন ওখান থেকে। এরপর আসলেন আসলো এই হাউজানেরই একটা গোত্র, সেটার নাম হচ্ছে বনি সাদ, হালিমা সাদ রাদিয়াল্লাহু তাআলার যে গোত্র। এরা আসলো, আসার পরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনেক কথা বললো। কথা বলার পরে যখন তারা বুঝতে পারলো যে কোনটা দিন, কোনটা সত্য, কোনটা এই যে মূর্তি পূজার কোনো ইয়ে নেই, ভিত্তি নেই, এ সমস্ত বোঝার পরে তারা islam গ্রহণ করলেন। বিভিন্ন রেওয়ায়তে এসেছে দুই হাজার নয়ের মাঝামাঝি সময় থেকে দুই হাজার দশের শাওয়াল পর্যন্ত একশোটা দল এসেছে। কেউ কেউ বলেছে বিভিন্ন ঐতিহাসিকগণ ষাটটা দল এসে এসেছিল মদিনাতে। যেটাই হোক, মোট কথা তখন ও যে একটা আয়াত সূরা নাজিল হয়েছিল হয়েছিল ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা, হ্যাঁ আপনি দেখবেন ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, মানুষ দলে দলে islam গ্রহণ করবে, ঢুকবে। এই যে এখন সেটা প্রমাণ পাওয়া যাচ্ছে। মক্কা বিজয় সর্বপ্রথম ছিল হুদাইবিয়ার সন্ধিরা মুসলমানদের বিজয়, ওখান থেকেই মুসলমানদের মূলত বিজয় শুরু হয়েছিল। এরপরে মক্কা বিজয়, এরপরে হুনাইন, এরপরে তাবুক, এই যে একটা পরে একের পরে এক একটা, এবং এখন অঘোষিত পরাশক্তি। যাই হোক, পরবর্তীতে নাজরান থেকে নাসারাদের একটা গ্রুপ আসলো। আসার পরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসলো। বসার পরে তারা বলল, মুহাম্মদ নাহনু জিনা মিন নাজরান, হ্যাঁ নুরিদু আন নাতাকাল্লাম, আমরা তোমার সাথে কিছু বিষয়ে কথা বলতে চাই। মহানবী সাল্লাম প্রথম দিন যখন আসছে তারা খুব মানে স্বর্ণ রূপা এবং বিভিন্ন দামি দামি পোশাক পরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কথা বলতে আসছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে এই পোশাকে কথা বলতে চাননি, তারা বুঝতে পেরেছে। পরের দিন তারা এসব পোশাক খুলে সাধারণ পোশাক পরে আসছে। দ্বিতীয় দিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে বসছেন, কথা বলছে। তারা বলছে যে আমরা তো তোমাদের আগে থেকেই মুসলমান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হ্যাঁ তোমরা মুসলমান ছিলে, কিন্তু তোমরা তিনটা কারণে islam থেকে বের হয়ে গেছো। তোমরা ঈসাকে আল্লাহর সন্তান বলো, তোমরা মারিয়ামকে খুব মানে মারিয়াম এবং আল্লাহ এবং ঈসা আলাইহিস সালাম তিনজনকে মিলে একটা রব বলো, এবং তোমরা তাওরাতে ইনজিলের বিভিন্ন বিষয় পরিবর্তন করে ফেলেছো। তো তখন তারা এই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদের ভিতরে খবরগুলো বলেছে তখন তারা পছন্দ করেনি, ফিরে গেছে। পরবর্তীতে তারা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা যখন পরবর্তীতে আবার দাওয়াত নিয়ে গেছে নাজরানে, তখন তারা সারিয়া নিয়ে গিয়েছিলেন, তখন তারা islam গ্রহণ করছে। এবং অনেক দল হাদিসে এসেছে, বনি আব্দুল কাইস, তারপরে বনি তামিম, বনি আসাদ, হুজাইল, ওফদে নাজরান, বনি হানিফা, এরকমভাবে ষাটটারও বেশি দল islam গ্রহণ করেছে ওই সময়।
নবম হিজরিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম medinah মোটামুটি শান্ত, আরব বিশ্বের বিভিন্ন দল আসতেছে। ওই বছর হজের মৌসুমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিয়ে যে তুমি এবছর হজের আমির, তুমি হজে যাও, আমি পরের বছর যাব ইনশাআল্লাহ। ওই বছর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের বিরাট দল নিয়ে হজে রওনা দিলেন। রওনা দেওয়ার পরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবার অনেক আয়াত নাজিল করলেন একে একে, যে এই বছরের পর, অর্থাৎ আগে কিন্তু হজ করা হতো বা umrah করতো সবাই উলঙ্গ হয়ে, এটা আগে থেকে চলে আসতেছিল, অর্থাৎ সেই জাহিলি যুগ থেকে। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বছর যাচ্ছেন নবম হিজরিতে, ওই বছরও উলঙ্গ হয়ে হজ করার অনুমতি ছিল মুশরিকদের জন্য, যার কারণে আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আয়াতগুলো দিয়ে বললেন, তুমি ওর সাথে চলে যাও এবং প্রত্যেকটা জায়গায় যেখানেই তাঁবু গাড়বে সেখানে আয়াতগুলো বারবার মানুষকে শোনাবা। তো তিনিও পরবর্তীতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে গিয়ে মিলিত হলেন এবং তিনি যেখানে তাঁবু গাড়তেন সেখানে গিয়ে বলতেন এই আয়াতগুলো, যে এই বছর সর্বশেষ যারা আগের জাহেলি যুগের umrah করত এটাই শেষ, এবং আরবের কেউ আগামী চার মাস পর থেকে নতুন চুক্তি ছাড়া আরব ভূখণ্ডে বসবাস করতে পারবে না। হয় তাকে islam গ্রহণ করতে হবে, তা না হলে নতুন করে চুক্তি করতে হবে। আরব ভূখণ্ডে islam গ্রহণ ছাড়া, কর দেওয়া ছাড়া কেউ বসবাস করতে পারবে না। আল্লাহর পক্ষ থেকে নির্দেশ, সূরা তওবার স্পষ্ট আয়াত। আমি আয়াত বলতেছি না কারণ বড় লম্বা আয়াত তো, সময় শর্ট করতেছি। তো এই কারণেই মূলত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বছর হজে যাননি। তার কারণ যদি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবছর হজে যেতেন তাহলে এবছর ওই যারা বেহায়াপনা কিছুটা ছিল ওটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে সময়ে ঘটতো। এই জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবছর পাঠাননি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা গেলেন, স্বাভাবিকভাবে তিনি হজের হুকুম আহকাম পালন করে হজ করে ফিরে আসলেন। এদিকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উফুদ অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে দল আসতেছে একের পর এক।
এভাবে রমজান চলে আসলো। ওই রমজানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফ করলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফ করলেন। অনেক সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এতেকাফ করেছেন। এবছর অর্থাৎ নবম হিজরির যে রমজান, এই রমজানে জিব্রাইল আলাইহিস সালাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুইবার কুরআন কারীম তেলাওয়াত করে শুনিয়েছেন। প্রতি রমজানে একবার করে শোনাতেন, কিন্তু এই রমজানে দুইবার শোনালেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজানে তারাবিও যে তিন দিন পড়েছিলেন, বিভিন্ন রেওয়ায়তে এসেছে এই রমজানেই। এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত তারাবি না পড়ার একটা কারণ এটাও বলে দিই, যেটা ফিকের বিষয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় পেতেন যে যদি আমি নিয়মিত পড়ি হয়তো নামাজটা ফরজ হয়ে যেতে পারে। এবং তারাবির ব্যাপারে আরও একটা যেটা স্পষ্ট দলিল সেটা হচ্ছে মুসান্নিফে ইবনে আবি শাইবার মধ্যে এসেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবি বিশ রাকাতই পড়েছিলেন, যেটা পরবর্তীতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদেরকে নিয়ে ঐক্য অর্থাৎ ইজমা করেছেন বিশ রাকাত পড়ার বিষয়। এবং ওমর রাদিয়াল্লাহু তাআলার যুগ থেকে নিয়ে করোনা পর্যন্ত বিশ রাকাতই ছিল। করোনার পর থেকে বিভিন্ন কারণে এখন একটু কম, কিন্তু মূল তারাবি এটা বিশ রাকাতই।